শুরু হয়ে গেল বাইচ।
এবার কিন্তু
দেখেন বাংলার বাঘ
ভাই
কৈবতগাতি, বাংলার বাঘ কৈবতগাতি, বাংলার বাঘ কৈবতগাতি চলছে ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী করতোয়া ফুলঝর নদীতে। দেখেন দুটো যাচ্ছে ঝড়ের গতিতে, দুটাই নৌকা ঝড়ের গতিতে যাচ্ছে। দেখেন ভাই, দেখেন কেউ কিন্তু ছাড় দেওয়ার পাত্র না। দেখেন বাংলার বাঘ বেশমবাড়ি ও কৈবতগাতি দুটাই কিন্তু একই এলাকার নৌকা, দেখতে পাচ্ছেন আপনারা। কি হলো কি হলো, বাংলার বাঘ ঘুরা দিলে কি জন্য, কি হয়েছে কিছু বুঝতে পারলাম না, কিছু বুঝতে পারলাম হয়তো কি হবে কিছু বুঝতে পারলাম না। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাসটা বিঘ্ন হয়েছে। এই যে দুরন্ত গোয়ালার হাতে নৌকাটা বাংলার বাঘ অ্যাক্সিডেন্ট হওয়ানো ছিল, এই জন্য বাইশটা কর্তৃপক্ষ বাইশটা ডিসকালি ঘোষণা হচ্ছে। আবার এই বাইশটা এখনই শুরু হবে। এই এখনই দেখেন দুইজনরা আবার যাচ্ছে, এখনই কিন্তু টান হবে এই দুটা নৌকা। দেখেন দুটাই ঘুরে আসতেছে, দুটা নৌকা আবার টান ধরবে, দেখতেই থাকুন। হ্যাঁ, দুটা নৌকা কিন্তু আবার টান হবে নতুন ভাবে, দেখতে পাচ্ছেন দুটাই আবার টান ধরছে। হ্যাঁ হ্যাঁ দুটাই, হ্যাঁ দুটাই টান ধরছে আবার, দেখা যায় আবার কিন্তু শুরু হয়ে গেল আবার বাংলার বাঘ ও কৈবতগাতি, বাঘের সিংহ লড়াই লড়াই, বাঘের সিংহ লড়াই। দেখছেন, দেখেন বাংলার বাঘ কিন্তু বাঘের মতো দৌড়াচ্ছে, বাংলার বাঘ কিন্তু বাঘের মতো দৌড়াচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বাঘ কোনো কৈবতগাতি, বাংলার বাঘ কোনো কৈবতগাতি। দেখেন শ্যালোটা নাকি দেখাতে পারছেন না। দেখেন দেখেন দুটাই কিন্তু ঝড়ের গতিতে যাচ্ছে। দেখেন দুটাই কিন্তু আরো রকেটের মতো যাচ্ছে, আপনাদের দেখায়
আরো দেখতে পাচ্ছেন আজকের এই ম্যাচটি সুন্দরভাবে চলছে।
চলছে চলছে, ধুমার গতিতে যাচ্ছে।
চাপিয়ে দেবেন না, মেম্বাররা খেয়াল করবেন, আপনাদের নিষেধ করে সুন্দরভাবে হাতে নেবেন।
দেখতে থাকুন কে হারে কে যেতে, দেখতে থাকুন। আমরা দেখবেন ঐতিহ্যবাহী নৌকা বাইচ করতোয়া ফুলঝর নদীতে দুই হাজার পঁচিশ। দুটা নৌকায় কিন্তু আমরা দেখছেন ঘুরে দিছে একসাথে, দুটা নৌকায় কিন্তু ঝড়ের গতিতে আগে আসে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন দুটা নৌকায়, একটা আসতেছে এই সাইডে পশ্চিম সাইডে একবার ভিতর দিয়ে, আর একটা পুকুর সাইড দিয়ে, দুটা নৌকা কিন্তু ফাঁক ফাঁক হয়ে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দুটা নৌকা যে আপনাদের দেখাই। সম্মানিত দর্শক, কৈবতগাতি ও বাংলার বাঘ, বাংলার বাঘ প্রথম কিন্তু খুব দুরন্ত গতিতে ছিল, তাই এখন কিন্তু দেখা যাচ্ছে বাংলার বাঘে এই বড় শালোটার সাইডটা দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু মেলা পিছিয়ে আছে। কৈবদগাতি ওই সাইডে পূর্ব সাইডে আছে, দেখেন কৈবদগাতি কিন্তু উল্লাসে আসতেছে ও চতুর সাইডে জনতার উল্লাস মুহূর্ত দেখতে পাচ্ছেন। কৈবদগাতি ঝড়ের বেগে ও বাংলার বাঘ কিন্তু নাসর বান্দা, এই যে ওরাও আছে এই সাইডটা দেখেন, দুটো কিন্তু আসছে ঝড়ের গতিতে। তবে আমার মতে কৈবদগাতি অনেক আগিয়ে আছে, দেখা যায় কে পারে, সম্ভবত কৈবদগাতি ইনশাল্লাহ উনার হবে, কি জন্য কৈবদগাতি অনেক আগে আছে। দুই পারেতে লক্ষ জনতার আমেজ ও উল্লাস ও দেখেন স্লোগান আর স্লোগান, দেখা যায় কে পারে কে পারে। আ বাংলার বাঘ পারলো না, বাংলার বাঘ অনেক পিছে। এই দেখেন বাংলার বাঘ, এই যে বাংলার বাঘ অনেক পিছে, তারা কিন্তু হাল ছাড়ছে না। আর এই দেখেন কৈবদগাতি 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 সবের আগে দেখেন নিশান তুলবি, সামনে দেখেন কৈবদগাতি বইটা তুলে দিছে। দেখা যায় রেফারির পাশে রেফারিরা উনার ঘোষণা করছে কৈবদগাতিকে ও বাংলার বাঘ পিছে হেরে গেল। বাংলার বাঘ কিছু করার নাই, খেলায় হার জিত থাকতেই পারে। আপনারা দেখতে পাবেন ঐতিহ্যবাহী করতোয়া ফুলজান নদীতে ঐতিহ্যবাহী নৌকাবাজ গ্রাম বাংলার দুই কিনারে অনেক লক্ষ জনতার ভিড় ও মা বোনেরাও আছে, সবাই আছে।
পূর্ব পাশে পূর্ব পাশে
খেলায় হার জিত থাকতেই পারে, তাতে মন খারাপ কিছু নাই। আবার বাংলা বাঘ হয়তো পরবর্তীতে চেষ্টা করবে, দেখা যাক।